মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দিঘায় জগন্নাথ দর্শনে সস্ত্রীক দিলীপ ঘোষ। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘার নতুন জগন্নাথ ধাম মন্দির উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলা 3:15-র সময় ওই মন্দিরের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করেন তিনি। বিকেল 5:30 নাগাদ সেখানে উপস্থিত হন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রাজ্য সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি মন্দিরে যান। মঙ্গলবার রাতেই দিলীপ জানান, বুধবার সময় পেলে তিনি দীঘার জগন্নাথ ধামে যাবেন। হাওড়ার শ্যামপুরে একটি ধর্মীয় অনুষ্ঠানেও তার আগে থেকেই আমন্ত্রণ ছিল। তিনি বলেন, শ্যামপুরের অনুষ্ঠানে অংশ নিয়ে সময় পেলে দীঘায় যাব। মুখ্য সচিব আমন্ত্রণ জানিয়েছেন। শেষ পর্যন্ত দিলীপ দীঘাতেই পৌঁছান। তার কথায়, অক্ষয় তৃতীয়া একটি শুভ দিন। এই দিনে পূজার্চনা ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়া আমাদের সংস্কৃতি। আমি আমন্ত্রণ পেয়েছি দীঘায়, তাই গিয়েছিলাম। দিলীপ ঘোষ জানিয়েছেন, দীঘাতে রাত কাটাবেন কিনা তা মন্দির দর্শনের পর ঠিক করবেন। কারণ তিনি যখন দীঘা পৌঁছান ততক্ষণে অধিকাংশ অতিথি কলকাতার পথে রওনা দিয়েছেন। শেষে দিলীপ বলেন, মন্দির দর্শনই আমার প্রধান উদ্দেশ্য। আগে ভগবানকে প্রণাম করি, তারপর থাকবো কিনা সিদ্ধান্ত নেব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভগবান আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি। সারাদিন লাইভ চালালো।
তো ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
না, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, ওরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাবজেক্ট মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন একটু, রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অবধি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি প্ল্যানিং চলবে সেটা।
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ, আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি?
হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে দিয়েছি, লেটেস্ট নিউজ ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি তো, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অনুষ্ঠানে।
ও হয়তো কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
চলো।